এমন এক ঋষি যিনি প্রায় হাজার বছর ধরে একজন অপ্সরার সাথে যৌন মিলন করেছিলেন। বন্ধুরা, আমাদের দেশ পৌরাণিক কাল থেকে ঋষি মহর্ষিদের তপস্যার স্থান। আমাদের হিন্দু ধর্মগ্রন্থে বহু এমন কিছু ঋষির বর্ণনা পাওয়া যায় যারা মানবজাতির কল্যাণে কাজ করেছেন। এছাড়াও এমন অনেক ঋষি ছিলেন যাদের শক্তিতে দেবরাজ ইন্দ্র ভয় পেতে শুরু করেছিলেন যে কেউ তার কাছ থেকে তার সিংহাসন কেড়ে নিতে না পারে। এই কারণে যে কোনো ঋষির কঠোর তপস্যা দেখে তিনি খুব ভয়ভীত হয়ে যেতেন। তাই তিনি ঋষিদের তপস্যা ভঙ্গ করার উদ্দেশ্যে স্বর্গীয় অপ্সরাদের পৃথিবীতে পাঠাতেন। অপ্সরারা তার সৌন্দর্য এবং যৌবন দেখিয়ে ঋষিদের মুগ্ধ করে দিতেন এবং তাতে ঋষিদের তপস্যা ভঙ্গ হয়ে যেত। আজকের আমরা এই ভিডিওতে এমন একজন ঋষির কথা জানতে চলেছি যিনি প্রায় হাজার বছর ধরে একটি অপ্সরার সাথে সহবাস করেছিলেন। তাহলে আসুন জেনে নেই কে ছিলেন সেই ঋষি এবং তিনি কিভাবে সহবাস করেছিলেন আর এত বছর ধরে তাদের সহবাস করার রহস্য কী ছিল। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এক কথা অনুসারে পৌরাণিককালে এক মহান ঋষি কুণ্ডু গোমতী নদীর তীরে যার আশ্রম ছিল, তিনি তার কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। তিনি এতটাই তপস্যায় মগ্ন ছিলেন যে গ্রীষ্ম, বর্ষা ও শীতের কোনোটারই আভাস হতো না। এভাবে ঋষিকে তপস্যায় মগ্ন দেখে দেবরাজ ইন্দ্র খুব ভয় পেলেন। তিনি ভয় পেতে লাগলেন যে ঋষি কুণ্ডু তার কাছ থেকে স্বর্গীয় সিংহাসন ছিনিয়ে না নেয়। এই ভয়ে দেবরাজ ইন্দ্র ঋষি কুণ্ডুর তপস্যা ভঙ্গ করার জন্য প্রেমলোচা নামে এক অপ্সরাকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নেন। এক সন্ধ্যা নৃত্যের পর ইন্দ্রদেব প্রেমলোচাকে তার কাছে ডাকেন। তারপর তাকে তার সমস্ত পরিকল্পনা জানালেন। প্রেমলোচা কোনো প্রশ্ন না করেই পৃথিবীলোকের উদ্দেশ্যে রওনা হলেন। ইন্দ্রের পরিকল্পনা অনুসারে পৃথিবীলোকে প্রেমলোচা সরাসরি ঋষি কুণ্ডুর কাছে চলে আসেন, যেখানে ঋষি তপস্যায় মগ্ন ছিলেন। ঋষিকে তপস্যায় মগ্ন দেখে প্রেমলোচা দুষ্টুমি করতে লাগলেন। কখনো তিনি ঋষির শরীর স্পর্শ করতেন, কখনো তিনি সুরেলা গান গাইতেন, আবার কখনো তিনি তার পায়ের নুপুরের ধ্বনি শুনিয়ে নাচতেন, আবার কখনো তিনি চুড়ির ঝনঝন শব্দ শোনাতে থাকতেন। ঋষি কুণ্ডুর প্রেমলোচার এই দুষ্টুমির কারণে ধ্যান ভঙ্গ হয়ে যায়। এরপর প্রেমলোচার ওপর যখন ঋষির দৃষ্টি পড়ল, তিনি তার রূপ ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান এবং তাকে সাথে নিয়ে মন্দ্রাচল পর্বতের গুহায় চলে যান। এরপর ঋষি কুণ্ডু প্রেমলোচার সৌন্দর্যে এতটাই ডুবে গেলেন যে তিনি তার সাথে একশো বছরেরও বেশি সময় ধরে শারীরিক সম্বন্ধে লিপ্ত ছিলেন। একশো বছর পর একদিন অপ্সরা প্রেমলোচা ঋষি কুণ্ডুকে বললেন, হে ঋষি, এবার আমি স্বর্গে ফিরে যেতে চাই, তাই আপনি আমাকে খুশি খুশি বিদায় দিন। অপ্সরার মুখ থেকে বিদায়ের কথা শুনে ঋষি দুঃখী হয়ে বললেন, হে প্রিয়ে, আরও কিছুদিন এখানে থেকেই যাও। ঋষিকে দুঃখী দেখে অপ্সরা পৃথিবীতে থাকতে রাজি হয়ে গেলেন। এরপরে আবারও ঋষি কুণ্ডু অপ্সরার সাথে ভোগবিলাস করতে লাগলেন।
এরপরে একশো বছর পর একদিন প্রেমলোচা ঋষি কুণ্ডুকে বললেন, হে ঋষি, আমি পৃথিবীতে এসেছি দুশো বছরেরও বেশি সময় হয়ে গেছে, এখন দয়া করে আমাকে স্বর্গে যাওয়ার অনুমতি দিন। এই কথা শুনে ঋষি কুণ্ডু আবারও মন খারাপ করে রইলেন এবং বললেন, হে প্রিয়ে, তোমার সুন্দর মুখ দেখে আমি এখনো সন্তুষ্ট হইনি, আরও কিছু সময় আমার কাছে থেকে তারপর না হয় চলে যেও। এভাবে অনেক বছর কেটে গেল। যখনই প্রেমলোচা স্বর্গে যাওয়ার কথা বলতেন, ঋষি কুণ্ডু অপ্সরাকে কোনো না কোনোভাবেই মানিয়ে নিতেন। অপ্সরা প্রেমলোচা জানতেন যে ঋষি একবার রেগে গেলে তাহলে তাকে অভিশাপ দেবেন, এই ভয়ে সে কখনো ঋষির অনুরোধ প্রত্যাখ্যান করতে পারতেন না। অন্যদিকে মহর্ষির কামভাব অবসানের পরিবর্তে অপ্সরার প্রতি তার দিন দিন ভালোবাসা বেড়েই চলেছে। তপস্যা ও পূজাপাঠ ত্যাগ করে ঋষি কুণ্ডু দিনরাত ভোগবিলাসে মগ্ন থাকতেন। একদিন ঋষি কুণ্ডু তার কুঁড়েঘর থেকে খুব দ্রুত বেরিয়ে আসছিলেন। এমন সময় প্রেমলোচা ঋষির কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আপনি এখন কোথায় যাচ্ছেন? তখন ঋষি কুণ্ডু বললেন, হে ভদ্রে, দিন অস্ত হয়ে গেছে, আমি সন্ধ্যা পূজা করতে যাচ্ছি, এটা না করলে আমার ধর্ম নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে প্রেমলোচা হাসি থামাতে না পেরে বললেন, হে সকল বেদের জ্ঞাতা, এত বছরে কি আজ প্রথম সূর্য অস্ত যাচ্ছে নাকি যে যদি সন্ধ্যা পূজা না করলে আপনার ধর্ম নষ্ট হয়ে যাবে? যখন থেকে আপনার সাথে দেখা হয়েছে আপনি কখনো সন্ধ্যা পূজা করেননি। এই কথা শুনে ঋষি কুণ্ডু বললেন, হে ভদ্রে, নদীর এই তীরে আজকেই তুমি এসেছো। আমার খুব মনে আছে যে আমি তোমাকে আজ আমার আশ্রমে প্রবেশ করতে দেখেছি, তাই দিন শেষ হওয়ার কারণে এখন সন্ধ্যা হয়েছে। আমার তো মনে হচ্ছে তুমি আমার সাথে উপহাস করছো। তখন প্রেমলোচা ঋষিকে বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনার কথন সর্বদা সত্য যে আমি সকালে আপনার আশ্রমে এসেছি, কিন্তু আজ নয়। সকালে এখানে আসার পর থেকে কয়েকশো বছর কেটে গেছে। এই কথা শুনে মহর্ষি কুণ্ডু ঘাবড়ে গেলেন এবং বললেন, হে সুন্দরী, সত্যি করে বলো যে তোমার সাথে রমণের কত সময় কেটে গেছে? তখন প্রেমলোচা বললেন, নশো সাত বছর ছ মাস তিন দিন হয়ে গেল আপনি আমার সাথে সহবাসে লিপ্ত ছিলেন। এটি শুনে ঋষি কুণ্ডু অবাক হয়ে গেলেন এবং বললেন, হে প্রিয়ে, তুমি সত্য বলছো নাকি আমার সাথে ঠাট্টা করছো? আমার মনে হয় আমি তোমার সাথে মাত্র একদিনই ছিলাম। তখন প্রেমলোচা বললেন, হে ব্রাহ্মণ, আমি কেন আপনাকে মিথ্যা বলবো, তাও আবার এমন সময়ে যখন আপনি আপনার ধর্মীয় পথ অনুসরণ করতে প্রস্তুত হচ্ছেন এবং আমাকে জিজ্ঞাসা করছেন। আমি এখানে কারো অনুরোধে এসেছি। মহর্ষি, আপনি রাগ করবেন না, আমি আপনাকে পুরো ঘটনাটি বিস্তারিত বলছি, কিন্তু হে ঋষি, এতে আমার কোনো দোষ নেই, তাই আমাকে ক্ষমা করুন। তখন ঋষি কুণ্ডু বললেন, তাড়াতাড়ি বলো, কে তোমাকে এখানে পাঠিয়েছে? তখন প্রেমলোচা বললেন, দেবরাজ ইন্দ্র আপনার তপস্যায় ভয় পাচ্ছিলেন, তাই তিনি আমাকে আপনার তপস্যা ভঙ্গ করতে পাঠিয়েছেন। প্রেমলোচার মুখ থেকে এমন বাক্য শুনে ঋষি কুণ্ডু বিচলিত হয়ে বললেন, ধিক্কার আমার নিজের প্রতি, এখন আমার ধর্ম নষ্ট হয়ে গেছে, এক নারী আমার বুদ্ধি ভ্রষ্ট করেছে, এই মহিলার সঙ্গে আমার সমস্ত জীবন ধ্বংস হয়ে গেছে। তাই হে পাপী নারী, এখন তুমি যেখানে খুশি যেতে পারো, কারণ ইন্দ্র তোমাকে যে কাজের জন্য পাঠিয়েছে সেটি সম্পন্ন হয়েছে। তুমি আমার তপস্যা ভঙ্গ করেছ। মহর্ষিকে এইভাবে ক্ষুব্ধ দেখে প্রেমলোচা ভয়ে কাঁপতে লাগলেন, যার ফলে তার সমস্ত শরীর ঘেমে ভিজে গিয়েছিল। সেই সময় অপ্সরা প্রেমলোচা গর্ভবতী হয়েছিলেন। এরপরে সেই গর্ভ প্রেমলোচার লোমের ছিদ্র থেকে বের হয়ে তার শরীর থেকে ঘামের আকারে বেরিয়ে আসে। প্রেমলোচার ঘামের আকারে তার গর্ভটি বায়ু সংগ্রহ করে এবং গাছ সেটি গ্রহণ করে এবং সূর্যের কিরণ দ্বারা পুষ্ট হয়ে ধীরে ধীরে বাড়তে শুরু করে। তারপর যখন সময় শেষ হয়ে আসে তখন সেই গাছ থেকে একটি কন্যার জন্ম হয়, যার নাম বৃষা, যিনি পরে ঋষি কুণ্ডু এবং সূর্যদেব তথা বায়ুদেবের কন্যারূপে পরিচিত হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। রাধে রাধে।